নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে ক্যান্সার রাশি অর লগ্ন। ক্যান্সার রাশি ও লগ্নের বিষয়ে আজকে আলোচনা হবে। কয়েকটি বিষয় কিন্তু খুব সাবধানে থাকতে হবে। বাস্তবটা জানুন, বাস্তব নিয়েই আজকের আলোচনা। দেখুন, কর্কট রাশি লগ্নের অধিপতি গ্রহ হলো চন্দ্র। এই চন্দ্র হওয়ার জন্য কর্কট রাশি লগ্নের মানুষেরা বুদ্ধি অপেক্ষা আবেগকে বেশি গুরুত্ব দেয়। এরা মানুষকে উপকার করে, কিন্তু তার প্রতিদান এরা কিন্তু পায় না। বন্ধুদের কাছ থেকে এরা হেল্প বা সহযোগিতা এদের কপালে জোটে না। আত্মীয় স্বজনের জন্য করেও এরা নাম পায় না। বিচার বুদ্ধির থেকে এরা আবেগকে বেশি গুরুত্ব দেওয়ার জন্য এদেরকে অনেকেই ঠকায়। চন্দ্র যদি ক্ষীণ আর হীনবলী হয় এবং মঙ্গল যদি অশুভ হয়, তাহলে কিন্তু খুবই অসুবিধা। ভ্রান্ত পথে কিন্তু এরা চলতে থাকে। আর এরা যদি বলশালী হয় তাহলে সৃজনী প্রতিভাযুক্ত হয় এবং খ্যাতি লাভ করে। বর্তমানে কর্কট রাশি লগ্নের যে গোচর অনুযায়ী আমি বলবো, সেই গোচরটা আগে বলার দরকার। কর্কট রাশি রাশি এবং লগ্ন। কর্কট রাশি এবং লগ্নের লগ্নপতি হলো চন্দ্র, পঞ্চমপতি হলো মঙ্গল। সেই মঙ্গল কোথায় আছে? তৃতীয় অবস্থান করছে। দ্বিতীয় অবস্থান করছে কেতু এগারো নম্বর নক্ষত্রে। মঙ্গল বারো নম্বর নক্ষত্র অর্থাৎ রবির নক্ষত্রে অবস্থান করছে। লগ্নে বর্তমানে রবি অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে। বুধ পুষ্যা নক্ষত্রে অবস্থান করছে, কিন্তু বুধ বক্রী। দ্বাদশে অবস্থান করছে বৃহস্পতি এবং শুক্র রাহুর নক্ষত্রে। শনি নবমে অবস্থান করছে ছাব্বিশ নম্বর নক্ষত্রে, রাহু অষ্টমে অবস্থান করছে পঁচিশ নম্বর নক্ষত্রে। একটু লক্ষ্য করলে দেখুন, যোগকারক গ্রহ মঙ্গল অবস্থান করছে তৃতীয়, সমসপ্তমে রাহু শনি দৃষ্টি দিচ্ছে।
আমি এই সামগ্রিক গোচর ভিত্তিক একটা আলোচনা বা প্রেডিকশান আপনাদের দিচ্ছি। ভুল কাজ করার কিন্তু সম্ভাবনা থাকবে। এই ভুল কাজ যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। রাহু অষ্টমে অবস্থান হওয়ার জন্য বিভিন্ন রকম শারীরিক ডিস্টারবেন্স, রাস্তাঘাটে কিন্তু আপনাদের সাবধানে থাকতে হবে, চলাফেরা করতে হবে, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। চোখের সম্ভাবনা হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু প্রবল, চোখের সমস্যা হবে। পেটের গণ্ডগোল হওয়ার যোগ কিন্তু প্রবল, ফলে খাওয়া দাওয়া সাবধানে চলাফেরা এগুলো কিন্তু করতে হবে। কর্কট লগ্নের সন্তানের দিক দিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। কর্কট রাশি লগ্নের সন্তানের দিক থেকে দুঃখ পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। স্ত্রীর শরীরের দিকে নজর রাখুন, স্ত্রীর শরীর কিন্তু খারাপ হবে, তার শরীরের দিকে নজর রাখুন, তার দিকে দৃষ্টি রাখুন। পারিবারিক শান্তি বজায় কিন্তু আপনাকেই রাখতে হবে। সেই দিক থেকে আমি বলবো মাথা ঠান্ডা রাখতে হবে, অযথা তর্ক বিতর্কে জড়াবেন না। বাইরেও রাস্তাঘাটেও বিবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে, অ্যাভয়েড করুন। এই সমস্ত ঝামেলার সঙ্গে নিজেকে জড়াবেন না। কাউকে অর্থ ধার দেবেন না, রিটার্ন কিন্তু পাবেন না। একদম সঠিক কথা, রিটার্ন কিন্তু পাবেন না। ভাই ব্রাদারের থেকে কিন্তু আপনাদের খুব একটা অশান্তি হবে না, সেদিক থেকে কিন্তু আপনারা একটা শান্তি পাবেন। কিন্তু আপনাদের কিন্তু পরাক্রম বৃদ্ধি পাবে। কর্কট লগ্ন এবং কর্কট রাশির জাতক জাতিকাদের পরাক্রম বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। চাকুরি পাওয়ার কিন্তু যোগ রয়েছে, সবই যে খারাপ তা নয়, ভালো যোগও রয়েছে। আগস্ট মাসের ছয় সাত তারিখের মধ্যে আপনাদের প্রাপ্তির একটা সম্ভাবনা আছে। এই আগস্টের ছয় সাত তারিখের মধ্যে অর্থপ্রাপ্তির কিন্তু সম্ভাবনা আছে। আমি বললাম আপনাদের অশান্তি থেকে দূরে থাকতে হবে, অশান্তির সঙ্গে আপোষ করা যাবে না। যদি অশান্তি দেখছেন আপনাকে নিয়ে হচ্ছে, আপনি সেখান থেকে সরে পড়ুন।
প্রেশার বা রক্তচাপ বৃদ্ধি পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, সাবধানে থাকুন, ডাক্তার দেখান, প্রেশারের ওষুধ খান যাদের প্রেশারের সম্ভাবনা আছে। সুগার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, যাদের সুগার আছে তাদের সাবধানে থাকতে হবে, সুগারের ডাক্তার দেখান। সুগারের কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল। ব্যয় কিন্তু বাড়তে পারে, ব্যয় বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। ওই যে চোখের সমস্যাটা বললাম না, ওটা কিন্তু সত্যিই সাবধানে থাকতে হবে। রাতকানা রোগের সম্ভাবনা আছে, এমনকি চোখের রেটিনা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অতি অবশ্যই চোখে যদি সমস্যা হয় চোখের ডাক্তারের শরণাপন্ন হন। সঞ্চিত অর্থ খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেদিকে সাবধানে থাকুন। আপনাদের আমি বললাম যে সবই খারাপ তা নয়, আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। সেই অর্থটাকে কোনো একটা জায়গায় ইনভেস্ট করুন এবং সেটা যাতে খরচ না হয় সেদিকে লক্ষ্য রাখুন। বিদেশে যাওয়ার সম্ভাবনা আছে, এমনকি কর্মপ্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। বাণিজ্যে কিন্তু আবার দেখুন লাভ হওয়ার সম্ভাবনা আছে, তবে বুদ্ধি খাটাতে হবে। বুদ্ধি খাটিয়ে ব্যবসা বাণিজ্য করুন, কোনো আবেগ দ্বারা ব্যবসা বাণিজ্য করবেন না, যেটা কর্কট রাশি লগ্নের প্রবল সম্ভাবনা বা প্রবল যোগের সম্ভাবনা রয়েছে। সেই দিক থেকে বিচার বিশ্লেষণ করে আমি বলছি, বুদ্ধি খাটিয়ে ব্যবসা করুন, অবশ্যই লাভের মুখ দেখবেন। যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন তাদের কিন্তু ভালো হবে। Mechanical, electrical, B Tech, MTech যারা করছেন তাদের জন্য কিন্তু ভালো খবর রয়েছে। স্ত্রীর, বললাম না যে পরিবারে দেখা যাবে স্ত্রীর জেদ বাড়লো, স্ত্রীর রাগ বাড়লো, আপনি মাথা ঠান্ডা রাখুন। এই সময় কিন্তু পরস্ত্রীতে আসক্তি বাড়তে পারে, সাবধানে থাকুন, জড়াবেন না। উটকো ঝামেলা কিন্তু আপনার মাথায় চলে আসতে পারে। মহিলাদের সম্মান দিন, গুরুজনদের সম্মান দিন, মহিলাদের সম্মান দেবেন, তাহলে কিন্তু যদি না দেন তা আপনারা কিন্তু বিভিন্ন রকম ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। আপনাদের প্রেম প্রীতি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে একই জায়গায় চাকরি বাকরি করছেন, আপনার কোনো কলিগের সঙ্গে সম্পর্ক তৈরি হলো এবং বিবাহে সেটা বিবাহ পর্যন্ত চলে যেতে পারে।
সেটা একটা ভালো খবর, সুখবর, মিষ্টির প্যাকেট বাড়িতে ঢুকবে। তেমনি কর্মপ্রাপ্তিরও যোগ রয়েছে, মিষ্টির প্যাকেট নিশ্চয়ই বাড়িতে ঢুকবে। অর্থপ্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে, এদিক থেকেও বলা যেতে পারে মিষ্টির প্যাকেটটা আপনার বাড়িতে ঢুকবে। তবে বেশি মিষ্টি খাবেন না যাদের সুগার আছে। খাওয়া দাওয়া সাবধানে করবেন, কারণ প্রেশারও বৃদ্ধি পেতে পারে, পেটের গণ্ডগোলের সম্ভাবনার কথা তো আমি বললামই। পুত্র বিষয়ে অসুখী করে জাতকে, জাতকের বর্তমানে অসুখী হওয়ার যোগ, ওই ফিকেল মাইন্ড, সব কিছু মনের রোগ। অনেক সময় যে বাস্তবে ঘটবে তা নয়, মনেরও রোগের একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং এদিক থেকে বেশি চিন্তাভাবনা করবেন না। ভ্রমণ হওয়ার যোগ রয়েছে। আজকের সংক্ষিপ্ত ভিডিও, আমি এই ভিডিওটাকে আর বেশি দূর নিয়ে যাব না। যারা কর্কট রাশি লগ্নের মানুষ জাতক জাতিকারা আছেন, তাদের জন্মছক, ন্যাটাল চার্ট এই সময় একটু বিচার বিশ্লেষণ করে নিয়ে নেওয়াটা কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। আমাকে দিয়েও আপনারা আপনাদের জন্মছক বা ন্যাটাল চার্ট বিচার করাতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এই আশাটুকু আপনাদের কাছে করছি। যদি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেন তাহলে নিত্য নতুন ভিডিও করার ক্ষেত্রে আমার মানসিকতা, মনোবল এগুলো বাড়বে এবং মনের দিক থেকে স্যাটিসফাই স্যাটিসফাইড হব যে আপনারা আমাদের আমার ভিডিও দেখছেন। আমি জ্যোতিষ শাস্ত্রের বাইরে একটি কথাও বলি না। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী আমি আমার প্রেডিকশান করি এবং শাস্ত্রীয় মতে প্রতিকার বিধান করি করে থাকি। সঠিক মূল্যে সঠিক প্রতিকার আমি দিয়ে থাকি। একটিবার আমার কাছে আসতে পারেন। আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করব না। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।